শুভ সকাল। রিহান রিহান আর রোহানকে নিয়ে স্কুলে যেতেছি। রোহান কোচিং এ যেতেছে আর রিহানকে নিয়ে স্কুলে যেতেছে। রিহান আর রোহান আমাদের বাসার শিং। আপু দেখো কত বড় একটা ইঁদুর মরা, দেখছো? হুম, একটু হাই দিয়ে দাও। রিহান স্কুলে নিয়ে যেতেছে। ওই যে রিহান আলী, ওই রিহান আলী গেছে ঘর দাদি যাই বলছো। মিস্ত্রি আইছে? হ্যাঁ, চলো আমরা যাইতে থাকি, ফোনটা বন্ধ করতে থাকি, বাচ্চাদের নিয়ে স্কুলে যাইতে থাকি। হ্যালো গাইস, এই দেখুন আমাদের ঘরেও সান্ডা সান্ডা। কোথায় যাব? বিদেশে। কেন বিদেশে যাব? শান্ডার বিরিয়ানি খেতে। রিহান, তুমি শান্ডার বিরিয়ানি খাবা?
Yes.
হ্যাঁ,
আনো।
এই যে এইটা দিয়ে শান্ডার বিরিয়ানি, এটা হলো সান্ডা। সান্ডা সান্ডা দেখছেন? আমাদের ঘর আমাদের ঘরেও সান্ডা চলে এসে শান্ডার বিরিয়ানি খাবো। আর এটা হলো মরুভূমির উট, কফিলের উট।
এটা ব্র্যাকিওসরাস।
হ্যাঁ, আর কফিলের এই যে কর্মচারী, এটা ধরবে, এটা ধরো না, ওটা সান্ডা।
এটা কুমির। কুমির।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আরে চুপ রহো।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। আজকে হলো শুক্রবার, আজকে দুপুরবেলাতে ভিডিও শুরু করলাম। রান্না বাড়া শেষ, গোসল টুসল করে বাচ্চারা নামাজ পড়ে আইছে, নামাজ পড়ে বাচ্চাদের খাওয়া দাওয়া করালাম। রোহান একটু ঘুমাইছে, কিন্তু কারেন্ট চলে গেছে, এই কারণে রোহানের ঘুমাইতেছে না। আর আমি এইমাত্র নামাজ টামাজ পড়লাম। আর কি কি রান্না বাড়া করছি আসুন আপনাদের সাথে শেয়ার করি। আর কারেন্টটা চলে গেল, ঘরে একটু গরম লাগতেছে।
মশলা তাদের মামু কয়টা পাতা লাগবো কয়টা?
এই যে এই যে কারেন্ট চলে গেছে দেখছেন? আসুন আপনাদের সাথে শেয়ার করি। এখন তো বললাম সব কাজ কাম শেষ, কিন্তু কারেন্ট নাই, এই কারণে এই সাইডটা আবার আলো বাতাস ভালো আসে, কিন্তু এই সাইডটা দিয়ে আবার অন্ধকার। ওই সাইডে বিল্ডিং আছে তো, থালবাটি ধুয়ে রাখছি, কাপড় চোপড় ধুয়ে রোদ দিছে। এই যে অন্ধকার দেখছেন? এই রুমে অনেক বাতাস আসতেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা দক্ষিণ সাইড দিয়ে অনেক বাতাস আসে। পরে আবার আসবো, সাথে থাকবেন, ফুল ভিডিওটা এনজয় করবেন।
শ্বশুর আর শাশুড়ি মায়ের ফুল বেডরুমটা আমি সুন্দর করে পরিষ্কার করে ঝাইরা মুছে পরিষ্কার করে নিছি, ফ্যানটা পরিষ্কার করছি, তারপরে বেডশিটটা বিছানাটা উঠায় অন্য একটা বেডশিট বিছাইছি, পুরো ঘর ক্লিন করছি। আর কেমন হয়েছে জানাইবেন। ঘর ক্লিন করলে সবারই ভালো লাগে ক্লিন করতে। আর তেমন কিছু ভালো জিনিস নাই, মানে যেগুলাই আছে সুন্দর করে গোছানো হয়েছে। আর আমার রিহানা এসে এসে আমাকে খালি ডিস্টার্ব করতেছে, আপনাদের সাথে একটু। আজকে নতুন করে বেডশিটের চাদর উঠাইছি, নতুন বেডশিট বিছাইছি, মানে নতুন না, মানে আর একটা ধোয়া বেডশিট বিছাইছি, বালিশের কাভার, কোল বালিশের কাভার সব গুছাইছি, সুন্দর করে পর্দা টর্দা ধুয়ে আবার টাঙানো হয়েছে, ঘরটার ভালো করে পরিষ্কার করা হয়েছে, ঝাড়া হয়েছে, ফ্যানটা পরিষ্কার করছি। একা একা তো এক এক করে করি, আজকে এই ঘরের তো কালকে ওই ঘরের, রান্না বাড়া, বাচ্চাদের স্কুলে নেওয়া আনা থেকে সব কিছু একাই আমার করতে হয় তো। এই যে আমার শ্বশুর শাশুড়ি আর এটা আমার ছেলে। কেমন হয়েছে জানাইবেন। রেগুলার তো আমাদের ভিডিওতে দেখিনি, এটা আমাদের বেডরুম। আমাদের বেডরুমটাও হালকা পাতলা করে গোছানো হয়েছে, বাচ্চাদের রুম তো ভা এই পাশে একটা গোছানো হলে আবার ওই পাশেরটা ওলানো ঝোলানো করে, আবার এই পাশেরটা গোছানো হলে ওই পাশেরটা ওলানো ঝোলানো করে, তো ভালো করে সবসময় গোছানো থাকে না। ও হালকা পাতলা যেমনই গুছাইছি। অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে বারান্দায় রোদে দিছি। তারপরে রিহানা রোহান যে এই জায়গায় খেলাধুলা করে, ঘুমায়, লেখাপড়া করে, রোহানের যে বিছনার চাদরটা সুন্দর করে গুছানো হয়েছে, আর রিহানের খেলনাগুলো গুছানো হয়েছে। এই জায়গাটা সুন্দর করে ক্লিন করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে। আর হালকা পাতলা ফার্নিচারগুলো একটু টুকিটাকি করে মোছামুছি হয়েছে, রেগুলারই পরিষ্কার করা হয়। তাও কেন জানি কোথা থেকে এত ধুলাবালি আসে জানি না। আপনাদের বাসায় যদি এমন ধুলাবালি আসে জানাই। বাচ্চাদের আবদার, পোলাও রান্না করছি, গরুর মাংস রান্না করছি, আলু দিয়ে ঝোল ঝোল, তারপরে শসা লেবু।